পাহাড়ে চা বাগানে ফের লেপার্ডের আনাগোনা। শুক্রবার গভীর রাতে মিরিকের মঞ্জু চা বাগান এলাকার একটি গ্রামে দেখা মিলেছে চিতাবাঘের। যখন এই ঘটনাটি ঘটে তখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যেই চা বাগানে জ্বলজ্বল করছিল দুটো চোখ। চা বাগান সংলগ্ন এই গ্রামে ঘাপটি মেরে বসেছিল লেপার্ডটি। কোনো হুঙ্কার নেই বা গর্জনও নেই। স্থানীয় গ্রামবাসীরাই প্রথমে দেখতে পান চিতাবাঘটিকে। এরপর সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় বন দফতরে। গ্রামবাসীদের থেকে খবর পেয়ে রাতেই মিরিকের ওই চা বাগানে পৌঁছে যান বন দফতরের কর্মীরা। উদ্ধার করা হয় লেপার্ডটিকে। প্রাথমিকভাবে বন বিভাগ সূত্রে জানা যাচ্ছে, লেপার্ডটি আহত অবস্থায় চা বাগান সংলগ্ন ওই গ্রামে আশ্রয় নিয়েছিল। উদ্ধার হওয়া লেপার্ডটিকে সুস্থ করে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। রাতের অন্ধকারে মিরিকের চা বাগান এলাকায় লেপার্ডের দর্শন মেলায় বেশ আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে স্থানীয় গ্রামবাসীদের মনে। লেপার্ডের ঘাপটি মেরে বসে থাকার কথা চাউর হতে বেশি সময় লাগেনি গ্রামে। তারপরেই অনেকেই ভয়ে ঘরের মধ্যেই নিজেদের এক প্রকার বন্দি করে নিয়েছিলেন। বনকর্মীরা লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যেতেই কিছুটা স্বস্তি ফিরেছে গ্রামবাসীদের মনে। তবে পাহাড় এবং ডুয়ার্সের চা বাগান এলাকায় লেপার্ডের দর্শন এই প্রথম নয়। এর আগেও বিভিন্ন সময় চা বাগানে দেখা মিলেছে লেপার্ডের। High news network.